তুই আমার ছাগল দে, ছাগল দিয়ে যা। তুই আমার ছাগল দেখে।
চিন্তাছেন আপনি বেশি করে ফেলতেছেন।
হ্যাঁ,
আমার বউয়ের লগে ঝগড়া লাগছে।
ছাগলটা তো এই জায়গায় বাঁধতে দিছিলাম, ছাগলটা কই গেল দেখি না। এ সাকিব, এই যে ছাগল দেখছিলাম, দেখছিলি?
দেখছিলাম তো মামুন কাকা ছাগলের ধরে দাঁড়াই আছিল।
কি মামুন আমার ছাগলের কাছে খাড়াই থাকবো কে? মামুন কাছে পায়ে নেই। মামুন এখন কই আছে, কই পাই, খুঁজে দেখান লাগবো।
নদীর পারে দাঁড়ায় না এলা তুলে।
আমার ছাগল কই?
কে ছাগল কো?
তুই বলে আমার ছাগলের বাদ দাঁড়ায় আছিলি?
কেডা কইছে আপনার ছাগল লেবার আমি দাঁড়াই আছিলাম?
আমার সাকিবে কইছে তুই বলে আমার ছাগলের বাদ দাঁড়ায় আছিলি, আমার ছাগল কই? তুই আমার ছাগল দে, ছাগল দে।
আপনি আপনি মহিলা মানুষ, মহিলা মহিলা আপনি কিন্তু আসলে একটা সীমার বাইরে যাইতেছেন গা।
না না, তুই আমার ছাগল দে।
সীমার আপনি সীমার
তুই আমার আর তুই আমার ছাগল দে, তুই আমার ছাগল দে।
আপনি কিন্তু সীমার সীমার বাইরে যাইতেছেন গা।
হ্যাঁ, তুই আমার ছাগল দে।
আমি কিন্তু আপনি মহিলা মানুষ দেখে কিছু কইতাছি না, খালি মহিলা মানুষ দেখে কিছু কইতাছি না।
হ্যাঁ স্যার, হ্যাঁ তুই আমার ছাগল দে, দে।
আপনি আপনি একটা বেশি করে ফেলতেছেন, বেশি করে ফেলতেছেন।
হ্যাঁ তুই আমার ছাগল দে।
বাচ্চা সার না দিলে আর কাম হইতো না।
ভাই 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 কালাম ভাই, আপনার ভোর দেখছি ইয়া ভাই এক পোলার লগে ঝগড়া লাগছে ভাই।
কি রে আদাইতেছিস কেমতে? পোলার লগে মানে?
ওই যে ইয়া ভাইয়ের লগে কি জানি কয় নাম, শরীফ ভাইয়ের লগে কাজা লাগছে।
শরীফের লগে?
হ
আতো কোন জায়গায়?
ভাই, ওই যে গাঙ্গের পাড়ার লগে ভাই।
আমার বউয়ের লগে ঝগড়া লাগছে, তো বড় সাহস কার? এই রাখ, মোবাইল আছে না লগে?
হ
একটা ছবি ওটা আগে।
আমি এই আর বিচার যদি আমি না করতারি, আমি দুই
হ্যাঁ তুই আমার ছাগল দে। না তুই আমার ছাগল।
এই কি হইলো?
বিচার
এ তুমি এতক্ষণ আছো, আমার ছাগল খেয়ে লাইছে।
আরে তোর ছাগলের গোষ্ঠী মারি তোর ধরছে গেলা।
এ কি হবে? এই আর না এলেন কোথায় আবার?
আমি ফিরাই যাচ্ছি, বেটারা কোথায় মারবার গেছে।
এই হন তোর, এই থামো, ভিডিওটা করছত না?
তোর মারবে যাবো না?
হ
মজিবর মাদর কই আছে তারে আন, আমি এই বউ নিতাম না, আমি এই বউ ঘরে নিতাম না। মজিবর মাদর জ্ঞান গা কই আছে?
ঠিকই আছে, আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি।
এই মাগি ছাগলের বিচার করে, এই ছাগলের বিচার করে।
লাগবো।
এই কি কামটা করলো?
এটাকে আমি দেখছি।
তোর ছাগলের তোর ছাগলের লাগে তোর মান সম্মান যে নিতাছে।
হ্যাঁ এটাকে আমি দেখছি। ওই গন্ধ এসে ধরছে, আমি দেখছি।
এই মাগি এত বড় বড় তোরে ধরছে, এটা কি শুনতুই নাকি যে তুই শুনতে না?
এটাকে আমি দেখছি।
আমারে তুই বলে এই তুই যাস গা কই, যাস গা কই, তুই না পারলে সমাধান হইব?
ফিরাইছি মে,
তুই আমার যে অঙ্গটা করছস,
যে মারামারি লাগছে আমি ফিরাইছি মে।
আমি এই বউ তো নিতাম না, তুই থাক। এই আয় না গা।
এটার বিচার আমার
আইতাছে আইতাছে, এই বিচার, এই বিচার পরে হইব, আগে আগে এই বিচার।
এই এই কি?
ওই যে মাতবর সবাই আছে, মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই
ওয়ালাইকুম সালাম। আচ্ছা তোমরা থামো, আমি বুঝি জিনিসটা কি হয়েছে। তোমরা থামো, তোমরা কার্য ঝগড়া করো, তোমরা এদিকে আইও।
এই এই তুই ভিডিওটা দেওয়া মাতবর সাহেব নাহলে বুঝতো না।
এই আচ্ছা ঠিক আছে,
আরে ঠিক আছে, আমরা না দেখলে ঠিক আছে।
আচ্ছা দেখি দেখি।
চাকরিটা বন্ধ করে।
আপনি মাত ধরেছেন, আজকে সঠিক বিচার করতে হইব। আপনার মানি সম্মানী লোক, আজকে বিচারটা করতে হবে সঠিক। এই লোকটা খোল,
এই সান এই সান এই সান, দেখছেন?
দেখেন মাতবর সাহেব ছবিটা দেখেন
দেখছেন আপনি?
হ্যাঁ দেখছি দেখছি, আচ্ছা থামো, হ্যাঁ দেখছি।
আপনি, দেখছেন? এই তুই যাস কই, তুই গেলে কথা সাকসেস।
এই দেখ না আবার, দাঁড়া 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 দাঁড়া। এক বেড়া, তুই এই বেড়া বেড়ে দোতে যাস করে? এই একটা তারপর দেব তোরে, একটা তারপর দেব তোরে।
আরে কাকা শুনুন, আমি যে যাইতাছি এই বেটারে এই বেড়ি এই বেটারে দুইবার মারছে, পরে ফিরাইছি আমি রাস্তা যাইতাছি বাজারের দিকে ছাগল।
হ্যাঁ দুইবার মারছে বাটা। এই বেড়া, এই বেড়া, কি এই বেহিরা, এই বেহিরা, যা আর বাড়ার বেড়ে তুই যাইতে ধরে না, থল্লার মধ্যে।
আরে মাতবর সাহেব, আমি এই বিচার মানি না, আমি এই বউ নিতাম না।
আরে আরে বাইরে হুনায় হুনায় তুমি, আরে এটা হচ্ছে তার সিরা, হয় মালিক বার সারা তার সিরা, তুমি এটা বুঝতা না।
কামটা কি করতে দেখছেন আপনি?
আরে কামটা করলে তার সিরা মানুষ না হলে কি বেড়ে যাইতে ধরে না, কি খুঁজবাই না, পুরা তার সিরা দিছে তো। ওরা যাইতে যাইতে বেড়া আইলামি করো সব সময়, জায়গা মা জায়গা বুঝছ না।
আমার তো মান সম্মান মেরেছে মাতবর সাহেব।
মান সম্মান পাগল লাগে, তুমি যদি পাগলামি করো তাহলে কি চলবো ভাই? তুমি তো একটা, তুমি একটা ভালো মানুষ, তুমি তো এলাকার মধ্যে ভালো মানুষ।
আপনারে আমরা সম্মান দিয়ে যাক, আপনার কথা মানলাম না, এই বউ কিন্তু নেওয়া যায় না।
যাও ভাই, এটা বাদ দাও, যাও, এই যাও, এই যাও, তোমরা যাও, যাও যাও।
আমার কথা শুনে লন, আমার কি হয়েছে?
কি আর কি হয়েছে তোমার?
এই তার লোক তো আমাকে করবে।
আমার ভাই
ঠিক আছে,
আমার ছাগল নিছে,
ভাই শুনেন, আমার কথা শুনেন, আমি কই এনে যদি আমার দোষ থাকে আমার বসা বাসা আপনারা আমার জুতা ফিরা করেন, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা কও।
আমি এই ওই যে ওন্দা, এই যে নার্সারিটার ওন্দা আইতাছিলাম, এইটুকু আমি জানি। ওনে ভাবি আইজি গাইলো, এই মামুন, হ আমার ছাগল কো? আমি আমি ছাগল টাগল তো কইতেরি না, কইতাছে করে হ্যাঁ রে
তো আমার ছাগলের দাঁড়া ছিল,
আচ্ছা দাঁড়াও, শুনতাছি।
হ্যাঁ নাকি অন্য লই।
হ্যাঁ রে বললে খেলা কইছে, সেই ছাগলের বাড়াতে আমি খার হয়ে আছিলাম।
আচ্ছা,
আচ্ছা ছাগলের বাড়াতে আমি খার হয়ে থাকলে কি আমি ছাগল খাইলছি? ওহান ওহান আয়া কইতেছে আমার ছাগল কোয়ান, আমি তো জানি না কিন্তু ছাগল। কইতেছে তুই না আমার ছাগল দিবে এই কইয়া মনে করেন যে এখন মহিলা মানুষ আমার তিন চারবার ধাক্কা মারছে। আমি
আর তুমি মহিলা মানুষ হইয়া এরা পুরুষ মানুষ, তুমি কি করে দাও?
এই এই শোনো, বলে তুমি দেখছো
হ্যাঁ এটা কি হয়? এটা একটা পুরুষ মানুষ না?
আমার তো কইছে।
কেলা কি করছে? মিশা কথা তো হইতে পারে। যাও বাড়ি যাও, যাও ভাই, এটা আপনি মনে কিছু নিয়েন না, মনে কিছু নিয়েন না।
যাও যাও, আচ্ছা মনে কিছু নিও না। আচ্ছা যাও, যদি পাগল ছাগল না হয় তোমার এই।
এই এই ওটা মানুষ লাগাও, ঝগড়া লাগাও, মান সম্মান মারছো তুমি আমার।
আচ্ছা যাও বাদান যাও, এটা আমি দেখতাছি, যাও বাদান যাও।
আজ কাকা আমার কথা শুনেন, আমি এনে বয়ে রয়েছি, এই মহিলাটা কেন ফুরাই বেদব আইয়া হাইয়া এটা কোনচা আছি না তো, এটাতে দু তিনটা ঘুতা মারছে আর আমার একটু পরে ওরে ঠেলা মেরে ফেলাই দে।
শোনো কও, আচ্ছা কও। আরে বিশাল বেদব,
আমি খালি জানেন খালি মহিলা মানুষকে আমি কিচ্ছু কইছি না।
আমি তো সব দেখছি বাবারে, তোমার ধৈর্য শক্তি আল্লাহ দিছে, কিন্তু ওই মহিলার ধৈর্য শক্তি নাই।
আর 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 এই যে যে হেই বেড়াই কাম বালা করছে, আয়া হাইরে ধরাও দিছে।
হ্যাঁ যেমন মহিলা আমার ধরা সমান হয়েছে বাবা, যাও গা, আল্লাহর মান আল্লাহ রাখছে, যাও যাও যাও। আচ্ছা যাও যাও, আমি দেখতাছি, সব বুঝতাছি।